তো আজকে সোনা'মার শখের ল্যাপটপ বিক্রি করে দিয়েছি। বাচ্চাটা হয়তো কষ্ট পাবে, এখনও বুঝতে পারছে না, 2 দিন পর থেকেও কষ্ট পাবে, কারণ ও প্রতিদিন প্রতিদিন ওই জিনিসটা ও দেখতে চায়। প্রায় মাঝে মধ্যে যেই থেকে এটা নিয়ে এসেছি সেই থেকে হয়তো আর দেখছে না। কি ও বাবা দিদি, কেমন আছেন আপনারা? আজকে একটা দুঃখের সংবাদ আপনাদেরকে জানাচ্ছি। আমি এমজিদার জন্য আপনাদের কাছে কিছু সহযোগিতা চাইছিলাম। তো দুঃখের বিষয় একটাই, আমি মানে ভিতরে যাই দাদার কাছে গিয়ে বলছি। তো আজকে এমজিদার জন্য আমার ওই শখের ল্যাপটপটা যেটা আছে এটা বিক্রি করতে হচ্ছে দাদার কাছে। তার দোকানের নামটা কি?
রুকসোনা কম্পিউটার ওয়ার্ল্ড।
রূপসোনা কম্পিউটার ওয়ার্ল্ড। জায়গাটা কোথায়, ঠিকানাটা?
এটা হচ্ছে মথুরাপুর স্টেশন, দেবীপুর গ্রাম পঞ্চায়েতের সামনে।
হ্যাঁ, এটা আমাদের লক্ষ্মীকান্তপুর থেকে একটু ডিস্টেন্স।
হ্যাঁ
তো যাই হোক, এটা আমার ল্যাপটপের চার্জার আর এই ল্যাপটপ। তো আমি ল্যাপটপটা কিনেছিলাম হচ্ছে 77,000 টাকার প্লাস বা 70 উপরে, এখন 70 হয়ে গেছে। আমি কিনেছিলাম 77,000 টাকা দিয়ে। তো মানে এখন বিক্রি করতে হচ্ছে বললে বিশ্বাস করবেন, আমি ঘরটর বেঁধেছি বা কিছু একটা, যাই হোক আমার কাছে একটা টাকা নেই এই মুহূর্তে। আর আমি এমনিতার জন্য আপনাদের কাছে হেল্প চেয়েছিলাম, তো আপনারা ঠিকঠাক মতো সহযোগিতা করেননি, আর ওই জন্য আমার এটা বিক্রি করতে হচ্ছে, আমি এমনিটাকে অ্যাডমিট করবো বলে। তার দাম কত বলেন বলুন?
দেখুন, এর দাম তো 70 প্লাস দাম রয়েছে। জাস্ট বিপদের জন্য ল্যাপটপটা বিক্রি করা হচ্ছে। এই ল্যাপটপটা আপনারা 27 থেকে 30-এর মধ্যে হলে খুব ভালো হয়। যদি কেউ যদি
আপনি আমাকে কত দিবেন সেটা বলুন, আপনি কত বিক্রি করবেন সেটা পরে কথা।
ব্যাপারটা হচ্ছে কাস্টমারদের উদ্দেশ্যে মোটামুটি 25,000 হলে আমি ছেড়ে দেবো।
আপনি
দেখুন, আমার লাভটা ব্যাপার নয়, আপনি বিপদে পড়েছেন জাস্ট সেই জন্য আমি বলছি, লাভটা ব্যাপার নয়।
হ্যাঁ,
যদি কাস্টমার যদি 25,000 টাকা যদি দিয়ে দেয় আমি দিয়ে দেবো
তো বন্ধুরা আমার এই ল্যাপটপটা আমি এখানে বিক্রি করছি কত? 25,000।
25,000।
আমি এখানে বিক্রি করছি 25,000। এই মানুষটা হচ্ছে বলছে, ইনি এত ভালো মানুষ, বলছে যে কেউ যদি 25,000 টাকা আমাকে দেয় আমি তাকেও দিয়ে দেবো, কারণ তুমি বিপদে পড়ে বিক্রি করছো, তোমার দোকান এইটা ইয়ে নাম্বার।
হ্যাঁ, এই নাম্বার আছে।
তো এটা হচ্ছে আমার ল্যাপটপ, আপনারা সবাই জানেন এই ল্যাপটপটা sona ma ইউজ করে। এতটা কষ্ট হচ্ছে আমার এটা বিক্রি করতে, কারণ মানে এছাড়া আমার কোনো রাস্তা নেই, আমার কাছে এই মুহূর্তে একটা টাকা পর্যন্ত নেই। তো আমি আপনাদের কাছে হেল্প চেয়েছিলাম। বাংলাদেশের মানুষ তো খুব বলতেন যে আমাদের বাংলাদেশ থেকে হেল্প পাঠানো যায় না বা কিছু একটা। তারপর আমি বিকাশ নাম্বার দিয়েছিলাম, ঠিকঠাক মতো হেল্প আসেনি, হয়তো 1000-2 টাকা এসছে এটুকু। আর বাদ বাকি আমার কাছে 7,000 টাকার মতো হেল্প এসছে। আমি সমস্ত কিছু জানাবো পরবর্তী ভিডিওতে যে কে কত টাকা পাঠিয়েছেন। তো এটা যদি কেউ নিতে চান, উনি বললো 25,000 টাকা পর্যন্ত আমি ছেড়ে দেবো, কারণ ভাবতে পারছেন এই ল্যাপটপটা 77,000 টাকার ল্যাপটপ বা 70, এখন 70 প্লাস হয়ে গেছে। উনি বলছে 25,000 টাকা ছেড়ে দেবে না, দোকানে আরও ভালো ভালো কন্ডিশনের ল্যাপটপ রয়েছে। তো একটা দুঃখের বিষয় হচ্ছে এটাই যে আমি দামটা ঠিকঠাক মতো পেলাম না দাদা আপনার কাছে, কারণ আমি কিনেছিলাম 70 প্লাস, 77,000 টাকা কিনেছিলাম, 77,000 টাকা ল্যাপটপ আপনি দিচ্ছেন আমাকে 25,000 টাকা, কারণ বিপদে পড়ছি, বিক্রি করতে হচ্ছে, কিছু করার নাই। আমার একটা ফ্রেন্ড আছে, আপনাকে বললাম প্রথমে যে এই ব্যাপার অসুস্থ, আমি গয়না পর্যন্ত বন্ধক দিয়ে সবে আসলাম।
হুম, না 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 না, ঠিক আছে।
হাসি হি হি মামা, তোমার ল্যাপটপ বিক্রি করে দিয়েছে মা, আম্মু তোমার ল্যাপটপ বিক্রি করে দিয়েছি, যা যা বিক্রি করে দিয়েছি, আমার ল্যাপটপ বিক্রি করে দিয়েছি, কী করবো। বন্ধুরা কেমন আছেন আপনারা? আজকে আপনারা এই ওয়েট ওয়েট চলছে দেখো, দেখো। তো আজকে আপনাদেরকে মানে কিছু কথা জানার ছিল, আপনারা এমজিদার জন্য যে মানে কে কত টাকা পাঠিয়েছেন, তো আমি সেটা দেখাতে যাচ্ছি আজকে। তো কি বলবো, মানে লজ্জাজনক বিষয় একটা। কি মা ওইটা চলছে না, এইটা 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 না। তো লজ্জাজনক বিষয় যেটা আমি বলছি আপনাদেরকে, কারণ এমজিদার জন্য কত টাকা এসছে কি হয়েছে, কারণ আমি মানে আপনারা বাংলাদেশের মানুষ সবসময় বলেন যে কি রোহন ভাই আমরা বাংলাদেশ থেকে হেল্প পাঠাতে পারি না, তো আমি তো বিকাশ নাম্বার দিয়েছিলাম, বাংলাদেশ থেকে একজন পাঠিয়েছে 500 টাকা। তো জানি না ওটা নামটা এখানে শো করছে না, স্ক্রিনশট পাঠিয়ে দিয়েছে। তারপরে আরেকজন পাঠিয়েছে সালাম মালিক, মানে 100 টাকা। এগুলো স্ক্রিনশট মেরে আমি নিয়েছি, তো আমি বাদবাকি সব দেখাতে পারছি না। দাদা আমার সামর্থ্য অনুযায়ী পাঠালাম এমনিদার, অবশ্যই হসপিটালে ভর্তি করুন। যাই হোক, 100 টাকা পাঠিয়েছে, সরি 200 টাকা। দেখাচ্ছি আপনাদেরকে আমি। এই হচ্ছে বাংলাদেশ থেকে, না নামটা আমি জানি, নামটা পাঠিয়েছি, আমি দেখাচ্ছি। এটা মাহবুব, ঢাকা বাংলাদেশ থেকে। ওয়েট, মাহবুব ঢাকা বাংলাদেশ থেকে ইনি হচ্ছে 200 টাকা পাঠিয়েছে। বাংলাদেশ থেকে আপনারা এতদিন বলতেন যে বাংলাদেশ থেকে হেল্প করতে পারি না, হেল্প করতে পারি না, তো আমি তো বাংলাদেশের নাম্বার বিকাশ নাম্বার দিয়েছিলাম, তো তারপর এটা কি হলো রে ভাই, কেউ তো কিছু পাঠালেন না এমনি তার জন্য। তো যাই হোক, এটা শামিম বলে একজন, ঠিক আছে, 100 টাকা দিয়েছে। তো তারপরে রোহনদা, আমি মালদা জেলা থেকে বলছি, ফিরোজ নাম বলে, ঠিক আছে, উনি হচ্ছে 1000 টাকা দিয়েছে এমজিদার জন্য। আরেকজন না বললে নয়, ঠিক আছে, স্বপ্না বলে আমার একটা দিদি ভাই, উনি হচ্ছে এমজিদার জন্য 2000 টাকা দিয়েছে। আর একজন এটা নিক নেম, এখানে বিউটি, এখানে ইনি হচ্ছে নিক নেম বিউটি লিখেছে। এনার বাড়ি হচ্ছে ইকো পার্ক কলকাতা, ওইখানে এনার বাড়ি। তো ইনি হচ্ছে 500 টাকা পাঠিয়েছে কালকে রাত্রেবেলা। তো এদিক সেদিক করে এই পর্যন্ত আমার এমজিদার জন্য 7000 টাকার মতো উঠেছে, বাংলাদেশ টাকা বাদ। বাংলাদেশের টাকা হচ্ছে 2000 টাকার মতো এসছে, অনেকজন টাকা মানে নাম বলেনি। মাহফুজুর রহমান বলে একজন, উনি হচ্ছে আমার ক্লোজ বা অনেক কিছু আমাকে ফোন টোন করে সবসময়, উনিও 200 টাকা পাঠিয়েছে। তো এই পর্যন্ত এদিক সেদিক করে টোটাল এমজিদার জন্য 7000 টাকার মতো হয়েছে। বাংলাদেশ থেকে 2000 টাকা, টোটাল 9000 টাকা। বাংলাদেশে 2000 টাকা এখানে আসলে সেটা হয়ে যায় 7 7 1400 টাকা। তো যাই হোক, বাংলাদেশের মানুষ খুব মানে বলতেন যে, কারণ আমরা ইন্ডিয়ান বলে হয়তো আমাদেরকে হেল্প করছেন। যাই হোক মাম্মি, তো আজকে আমার মাম্মি সোনামার হচ্ছে শখের ল্যাপটপটা আমার বিক্রি করতে হয়েছে এমজিদার জন্য, কারণ কালকে আমি এমজিদাকে কাল পরশুর ভিতরে এমজিদাকে অ্যাডমিট করবো বা কিছু একটা, কারণ আমাদের সিচুয়েশান বা পরিস্থিতি খুবই খারাপ, পারছি না আর। হে ওই দেখো গান, এই দেখো গান চলে, ওই দেখ ওই।
এই কি হচ্ছে এটা? গান চালিয়ে দিয়ে মতো নাচানাচি চালু। এই এই শোনা, তোর ল্যাপটপ বিক্রি করে দিয়েছি মা। তো ভাবতে পারছেন আমি যে ল্যাপটপটা কিনেছিলাম ওটা হচ্ছে 70,000 টাকা দাম। আমি কিনেছিলাম 77, এখন 70-র মতো হয়ে গিয়েছে, এখন 70 প্লাস। আমি কিনেছিলাম 77, আমি এটা 25,000 টাকা বিক্রি করেছি। তো মানুষ কতটা বিপদে পড়লে এই কাজগুলো করে ভাবতে পারছেন। তো আমি সত্যি বলতে অনেক আশা নিয়ে আপনাদের কাছে বলেছিলাম যে এমজিটাকে কিছু পাঠান আপনারা। এই এই শুধু গান ছেড়ে দিয়ে শুধু লাফালাফি করবে আর নাচবে, বন্ধ করে দি মা। এই ট্যাটু ট্যাটু ট্যাটু। তো আপনারা সমস্ত কিছু দেখলেন যে ল্যাপটপটা আমি কত টাকা বিক্রি করছি, কী করেছি। তো আপনারা কেউ যদি আমার ল্যাপটপটা কিনতে চান তো এই দোকানটার ঠিকানা অনুযায়ী দোকানে চলে যাবেন, কারণ আমার পুরো ফ্রেশ কন্ডিশান। যাই হোক, খুব বিপদে পড়েছি। আমার মা ফ্রেন্ড, এমডি আমার ফ্রেন্ড, ঠিক আছে, এমজি আমার ফ্রেন্ড, তো ওকে এইভাবে কষ্ট দিতে পারি না আমরা, বা আমি পারি না বিশেষ করে। তো যাই হোক, যতটুকু হয় চেষ্টা করি। কী করবো বলুন তো, পার ডে ওর পিছনে পার ডে 10,000 টাকা খরচা হবে। তো আমি এই 6-7 হাজার টাকা নিয়ে কী করবো? আমি অনেক আশা নিয়ে আপনাদেরকে মানে ভিডিওতে বলেছিলাম যে আপনারা এমজিটাকে কিছু হেল্প করুন বা কিছু একটা। যাই হোক, আমি সেই এসে সোনামাকে নিয়ে একটু ভিডিও করছি, ও একটু শুয়েছিল। আর এখনও পর্যন্ত আমি মানে কিছু খাইনি আর ঘুমাইও নি। আমার মানে কী বলবো, কথা বলতেও ভালো লাগছে না, কথাটা জড়িয়ে যাচ্ছে কথা বলতে বলতে, কারণ সকাল থেকে কিছু খাইনি এখনও পর্যন্ত আমি। যাই হোক, এ মামাম, নাম কি তোমার? মাম্মা। বলে পাপা, বলে পাপা, ওই দে, বলে পাপা। তো sona ma তুমি কেমন আছো? মন খারাপ করো না মা, উপরওয়ালা দিলে, আল্লাপাক দিলে আবার তোমার ল্যাপটপ কিনে এনে দেবো, কেমন? ওটা হচ্ছে সোনামার ল্যাপটপ, আমার সোনা'মার শখের ল্যাপটপ। যেটা বলতে কী বল জানেন তো, আমি অনেক কষ্ট হচ্ছিলো বিক্রি করার সময়। সত্যি বলতে আমি জীবনে ভাবি না যেটা আমি বিক্রি করবো, খুব কষ্ট ছিল। আমি কোনো জিনিস বিক্রি করি না। আমার বাইক ফাইক মানে কী বলবো, বাইক আমি এত ঘন ঘন চেঞ্জ করি, বাইক আমার পড়ে রয়েছে, কিন্তু আমি বাইক বিক্রি করি না। তো আমি কোনো জিনিস একবার কিনলে সেটা হট করে বিক্রি করি না। তো ওটা বিক্রি করার সময় খুব কষ্ট হচ্ছিলো। তো যেহেতু ওটা সোনামার জিনিস ছিল, আমি ওর জন্য কিনে নিয়ে এসেছিলাম। ভাবছিলাম যে বাচ্চাটা আমার মানে একটু দেখবে, গান টান দেখবে, এইটা আর কি। হ্যাঁ না না, এইটা দেখ, পাপা পাপা পাপা, ওই বাড়া মেরে মেরে, ওই দেখো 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 কি করছে, দেখো কি করছে, দেখো দে, এই ওই দেখো, দাম দাম মারছে, এই করে করে ল্যাপটপটার দাম কমিয়ে দিয়েছে ও। এরকম বালা মেরে মেরে ল্যাপটপের উপর তুলে দিয়েছে। হায় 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 হায়, ওই ওটা পরে বিক্রি করতে হবে তো, বিপদে পড়লে দাম দেবে আর। ও মা, মামাম, মামাম তোমার কি কষ্ট হচ্ছে? তোমার ল্যাপটপ বিক্রি করে দিয়েছি, কষ্ট হচ্ছে মা? আবার কিনে নিয়ে আসবে? হ্যাঁ? ও বাবা, বলে আমার সোনার কষ্ট হচ্ছে রে। দেখি দেখি মা, দাঁত দেখি, দাঁত দাঁত দেখি দেখি দেখি। আর অ্যাকচুয়াল বন্ধুরা কী বলবো, আমার সোনামার না প্রচণ্ড শরীর খারাপ, যার কারণে আমি ঠিকঠাক মতো মানে ওকে নিয়ে ঠিকঠাক মতো চলতে পারছি না। আমি সকালবেলা চলে গিয়েছিলাম বাইরে, তো এসে দেখি ও খুব ঘ্যাং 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 করছে, কান্না করছে। এই মাথাটা ওকে আমি বেঁধেছি অনেক কষ্ট করে, সোনামার মাথা বেঁধেছি অনেক কষ্ট করে, তবু কান্না করছিল। মা গো তোমার শরীর খারাপ মা? মা গো মা, ও মা, মা, ও মা, মা গো, কেমন শুয়ে দেখো বাচ্চা। মা গো, মা, ও মা, মা, ও মা, এটা আমার মা তো। শরীর খারাপ? বলে পাপা, বলো পাপা, বলো মা। তো অনেক কষ্ট হচ্ছে, সত্যি বলতে অনেক কষ্ট হচ্ছে। আপনি যে যতটুকু পারবেন, দেখুন 10 টাকা 20 টাকা এমন কোনো ব্যাপার না। আপনি হয়তো ভাবছেন যে আমি 10 টাকা দেবো না, অন্য কেউ দিয়ে দেবে, কিন্তু প্রতিটা মানুষ যদি এরকম ভাবে তো কে দেবে বলেন তো? তো যার সামনে ভিডিওটা পড়বে সে অবশ্যই ভাববে যে আমার দিতেই হবে, আমি 10 টাকা দিয়ে দিই, বাস হয়ে গেল, ঝামেলা শেষ। তো হয়তো আপনার কাছে ভিডিও যাচ্ছেন, আপনি হয়তো ভাবছেন যে ঠিক আছে আমি নয় দিলাম, অন্য কেউ দিয়ে দেবে। তো এই জিনিসটা ভাবা খুবই খারাপ। আর এই জিনিসটা প্রতিটা মানুষ ভাবছে, ভেবে ভেবে কেউ একটা টাকা দিচ্ছে না। ওই কটা মানুষ টাকা পাঠালো। মাম্মি এই গান ফান চলবে না। তো আজকে সোনা'মার শখের ল্যাপটপ বিক্রি করে দিয়েছি। বাচ্চারা হয়তো কষ্ট পাবে, এখনও বুঝতে পারছে না, 2 দিন পর থেকেও কষ্ট পাবে, কারণ ও প্রতিদিন প্রতিদিন ওই জিনিসটা ও দেখতে চায়। প্রায় মাঝে মধ্যে যেই থেকে এটা নিয়ে এসেছি সেই থেকে হয়তো আর দেখছে না। কি ও পাপা দিদি কি কি মা তাহলে পাপা তোকে নিয়ে একটু বাইরে যাবো খেলা করতে। বিকেল হয়ে গেছে, আমার সোনা'মার শরীরটা খুবই খারাপ, আপনার সোনামার জন্য। হ্যাঁ পাপা, হ্যাঁ কি পাপা, কি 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 পাপা? ও মা, ওরা trending য়ে চলছে, কপিরাইট দেবে, চুপ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, কিসের কিসের চলবে না। নাচো নাচো নাচো, দেখি নাচো মা নাচো। ওই দেখো, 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 দেখো। ও মা, ও মা, ও মা, এটা কি? ও মা, হ্যাঁ হেঁটে হেঁটে হেঁটে। তো এই পর্যন্ত ছিল ভিডিওটা, আপনারা যে যতটুকু পেরেছেন করেছেন। তো সত্যি বলতে 10 টাকা 20 টাকা মানে একটা কোনো টাকাই নয়, আর কোনো ব্যাপার নয়। তো আপনার কাছে কোনো ব্যাপার না এই টাকাটা, কিন্তু এই টাকাটা হয়তো একটা মানুষের জীবনে আসলে একটুখানি সহযোগিতা হাত বাড়িয়ে দিলে এই তো আপনার 10 টাকা রয়েছিল কোনো মানুষটার জীবন ফিরে পাবে নতুন করে। তো যাই হোক, এটুকু বলার ছিল। তো যারা যারা পাঠাননি চেষ্টা করুন পাঠানোর জন্য, আমি স্ক্যানার দিয়ে দিচ্ছি বা কিছু একটা। তো এই পর্যন্ত ছিল। খুব খারাপ লাগছে আমার সোনা আমার ল্যাপটপ আজ বিক্রি করে দিয়ে এসে, আমি এমনি জায়গায় অ্যাডমিট করবো ওই জন্য ওর ল্যাপটপ বিক্রি করে দিয়ে এসেছি, খুব খারাপ লাগছে আমার। তো আমি টাটা করে দাও।